মানুষ কখনোই তার নিয়তি বদলাতে পারে না, সে শুধু নিয়তির সাথে মানিয়ে নিতে শিখে যায়। স্বপ্ন বদলায়, পথ বদলায়, কিন্তু ভাগ্যে যা লেখা থাকে তা একদিন না একদিন ঠিকই সামনে এসে দাঁড়ায়। মানুষ হারে না, সে শুধু বুঝে যায় সব কিছু তার হাতে ছিল না। যা ভাগ্যে থাকে তা কখনোই কোনো কিছুর বিনিময়েই এড়িয়ে যাওয়া যায় না। আজ, কাল অথবা পরশু সেই জিনিসটা ঠিকই আমাদের সাথে হয়ে যায় বা ঘটে যায়। তাই কখনো এই ব্যাপারটা নিয়ে মন খারাপ করতে হয় না। আসসালামু আলাইকুম, I hope তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে গিয়েছিলাম মেয়ের অ্যাডমিশন ফর্ম তোলার জন্য। আমি কখনোই এই স্কুলের পিছন সাইডটাতে আগে যাইনি, আজই প্রথমবার গেলাম। বেশ সুন্দর একটা এরিয়া। তারপর মেয়ের জন্য টুকটাক শীতের কিছু কেনাকাটা করে বাড়ির পথে রওনা হলাম। রাস্তার মাঝেই আমার বড় ভাসুরের সাথে দেখা হওয়াতে সে আমার মেয়েকে নিয়ে গিয়েছিল ওকে কিছু কিনে দেওয়ার জন্য। আর আমি এই হাটের পাশের কিছু চিত্র তোমাদের সাথে তুলে ধরলাম। গ্রাম্য পরিবেশ বরাবরই আমার ভালো লাগে।